Malda পর্যটন কেন্দ্রগুলিকে বিশ্ব দরবারে তুলে ধরতে অভিনব উদ্যোগ গ্রহণ করল malda কলেজ ও ব্যবসায়ী সমিতি। malda কলেজ ক্যাম্পাসে গৌড়ের রেপ্লিকার উদ্বোধন করা হলো শনিবার। এদিনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সৌরেন বন্দ্যোপাধ্যায়, malda কলেজের অধ্যক্ষ মানস কুমার বৈদ্য, ব্যবসায়ী সমিতির সম্পাদক উত্তম বসাক, হোটেল সংগঠনের সভাপতি কৃষ্ণেন্দু দত্ত সহ অন্যান্যরা। এই রেপ্লিকা মডেলে গৌড়ের বারোদুয়ারি মসজিদ, ফিরোজ মিনার, দাখিল দরওয়াজার মতো একাধিক নিদর্শন আছে। প্রতিটি রেপ্লিকাতেই বারকোড রয়েছে। মোবাইলে স্ক্যান করলেই বাংলা এবং ইংরেজিতে নিদর্শনগুলির ইতিহাস উঠে আসবে। আগামীতে জেলার বিভিন্ন হোটেলগুলিতে গৌড়ের এই রেপ্লিকা রাখা থাকবে। এই উদ্যোগে জেলার পর্যটন কেন্দ্রগুলির প্রচার বৃদ্ধি পাবে বলে মনে করছেন ব্যবসায়ী সংগঠনের কর্মকর্তারা।
কলেজের উদ্যোগ, এই যে রেপ্লিকা গৌড়ের বানানো হয়েছে, এটা আগামী দিনে পর্যটন শিল্পকে সমৃদ্ধ করবে malda জেলায় এবং স্বনির্ভরভাবে যারা ভ্রমণের সঙ্গে যুক্ত হবে, হোটেল ব্যবসা থেকে শুরু করে আরও বিভিন্ন ক্ষেত্রে এটা একটা বিশিষ্ট স্থান অধিকার করবে। এবং আমার যেটা মনে হয়, malda কলেজ এই কাজটা করছে, এটা বিদ্যা শিক্ষার্থী যারা রয়েছে তাদেরও ভবিষ্যতের জন্য উজ্জ্বল হবে এবং malda র যে সংস্কৃতি ইতিহাস তাকে সারা বিশ্বের কাছে সঠিকভাবে তুলে ধরা হবে। তাতে আমরা malda কলেজকে ধন্যবাদ যেমন জানাবো, তেমনি যারা এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাবো। কাজে এইরকম উদ্যোগ খুব প্রশংসনীয়।